প্রত্যেক মাসে মেয়েদের একটা সমস্যা হয়, সেটা সম্পর্কে মোটামুটি আমরা সবাই অবগত। ওই সময়টাতে মেয়েদের প্যাড ইউজ করতে হয়। তো এই প্যাডের লাগামহীন দামের কারণে গ্রামের এক অশিক্ষিত লোক প্যাড বানানোর নতুন মেশিন আবিষ্কার করে। কিন্তু তার এই জার্নিটা খুব একটা সহজ ছিল না। এর মূল কারণ আমরা সবাই ভারতের মানুষ যে কী পরিমাণ কুসংস্কারে বিশ্বাসী সেটা জানি। তো মেয়েদের ওই সমস্যাকে তারা খুব বাজেভাবে দেখত। এমনকি ওই সমস্যার সময় সাত দিন ঘরের বাইরেও থাকতে হতো মেয়েদেরকে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম প্যাডম্যান। এটা সত্য ঘটনা নিয়ে বানানো একটা সিনেমা। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই বোনেরা রাখি বাঁধছে ভাইকে। ওর নাম লক্ষ্মী প্রসাদ, এই পরিবারের একমাত্র কর্মক্ষম ছেলে। বোনেরা উপহার চাইলে লক্ষ্মী না দিতে চাওয়াতে চালাকি করে ওরা নিয়ে চলে যায়। পরে দুপুরবেলা খাবার খাওয়ার সময় পরোটা দিচ্ছিল লক্ষ্মীর বউ। ওর নাম গায়ত্রী। সবাইকে খাবার দিয়ে তার এক প্লেটে নিয়ে নিজের জন্য বসে যায়। খেতে যাবে ঠিক তখনই সে বুঝতে পারে এই মাসের মেয়েলি সমস্যা শুরু হয়ে গেছে। সাথে সাথে সে ঘর থেকে বের হয়ে বেলকুনিতে যায়। তারপর লক্ষ্মীর বোনও পিছে পিছেই যায়। বহু বারণ করা সত্ত্বেও লক্ষ্মীও যায় সেখানে। গায়ত্রীকে ঘরের ভেতরে আসতে বললেও গায়ত্রী রাজি হয় না। আরও জানায়, তুমি যাও এখান থেকে, মেয়েলি সমস্যা হয়েছে এটা তুমি বুঝবা না। রাত্রেবেলা গায়ত্রী ঘুমিয়ে থাকলে কম্বল দিতে আসে লক্ষ্মী। চমকে যায় গায়ত্রী। পরে তাকে টাচ করতে বারণ করে। পরদিন সকালবেলা বেলকুনিতে গায়ত্রীকে চা দিতে আসে। তেলাপোকা দেখে চমকে লক্ষ্মীকে জড়িয়ে ধরে গায়ত্রী। ঠিক তখনই লক্ষ্মী পাশে পড়ে থাকা একটা ময়লা কাপড় দেখতে পায়। প্যাডের জায়গায় ময়লা জীবাণুওয়ালা কাপড় ব্যবহার করে গায়ত্রী। লক্ষ্মী জানায়, এটা তো আমার সাইকেল মোছার উপযোগীও নেই, আর তুমি এটা ব্যবহার করছো। কিন্তু গায়ত্রীকে বোঝাতে সে ব্যর্থ হয়। তারপর লক্ষ্মী ঔষধের দোকানে আসে। প্যাডের কথা বলতেই দোকানি আস্তে আস্তে বলতে বলে, কারণ পাশেই দুইটা মেয়ে দাঁড়িয়েছিল। কিন্তু লক্ষ্মীর এটা একদমই মাথায় ঢোকে না যে এটা তো মেয়েরাই ব্যবহার করে, তাহলে লজ্জার কি আছে। প্যাড দেওয়ার সময় দোকানে লুকিয়ে টেবিলের নিচ দিয়ে দিচ্ছিল যেন অবৈধ কোনো জিনিস। এটার দাম পঞ্চান্ন টাকা। এই কয়েক গ্রাম তুলার দাম এত টাকা! কিন্তু কেনা তো লাগবেই, অন্য কোনো উপায়ও তো নেই। পরে কিনে নিয়ে আসে বাসায়। গায়ত্রীকে দিলে প্রথমে তো খুব খুশি হয় আর বলে টিভিতে এটার বিজ্ঞাপন দেখেছি। কিন্তু দাম দেখতেই চমকে যায় গায়ত্রী আর সাথে সাথে এটা ফেরত দিয়ে আসতে বলে। লক্ষ্মী তাকে কোনোভাবেই বোঝাতে পারে না যে এটার কতটা প্রয়োজন। তারপর ওর কথা দোকানে ফেরত দিতে আসলেও বাধে আরেক বিপত্তি। দোকানি বিক্রিত জিনিস ফেরত নেয় না। তাকে পঞ্চান্ন টাকার জিনিস চল্লিশ টাকা দিতে চাইলেও সে নিবে না। পরে সেটা নিয়েই কাজে চলে আসে। সে একটা স্টিলের ফ্যাক্টরিতে কাজ করত। হঠাৎই একজনের হাত কেটে যায়। অনেক রক্ত বের হতে থাকলে সবাই ময়লা কাপড় এনে বাঁধতে চায়, কিন্তু লক্ষ্মীর মাথায় একটা বুদ্ধি চলে আসে আর কাছে থাকা প্যাড বের করে ক্ষত জায়গায় ধরে হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার বলে, এটা সবচাইতে ভালো কাজ করেছো, প্যাডের থেকে পরিষ্কার কিছুই নেই। আর যদি ময়লা কাপড় দিয়ে বাঁধতা তাহলে ইনফেকশন হওয়ার চান্স ছিল। এমনও তো হতে পারতো যে হাতই কেটে ফেলা লাগতো। পরে হাসপাতাল থেকে বাসায় আসার পথে হঠাৎই লক্ষ্মীর মনে এটা প্রশ্ন জাগে যে কি আছে এই প্যাডের ভেতরে, এত হালকা একটা জিনিসের দাম এত বেশি। সন্দিহান হয়ে একটা প্যাড নিয়ে ছিঁড়ে তারপর দেখতে পায় সেটার মধ্যে শুধু তুলা। তো এতটুকু তুলা ছোট্ট একটা কাপড়ে মুড়িয়ে দিয়ে এত দাম নিচ্ছে। সে একটা বুদ্ধি আটে, নিজেই বানাবে প্যাড। তো এই জন্য দোকান থেকে এক মিটার কাপড় কিনে, তারপর তুলার দোকানে গিয়ে তুলাও নেয়। শেষে এক মুচির কাছ থেকে আঠা নিয়ে চলে আসে এক পুকুর পাড়ে, বসে পড়ে প্যাড বানানোর কাজে।
কয়েকটা পাতা খুব সুন্দর করে ধুয়ে নিয়ে তার উপর একটু কাপড় বিছিয়ে নেয়, সেটার উপর কিছুটা তুলা দিয়ে আঠা দিয়ে সিল করে দেয়, বানিয়ে ফেলে প্যাড। কয়েকটা বানিয়ে সুন্দর করে পাতায় মুড়িয়ে নিয়ে চলে আসে বাসায়। গায়ত্রীকে দিয়ে এই প্যাড ব্যবহার করতে বলে আর ময়লা কাপড় ফেলে দিতে বলে। যদি ফিডব্যাক ভালো আসে তবে বাসার সব মহিলাদেরকেও বানিয়ে দিবে সে। তারপর পরে একটা মন্দিরে আসে দুজনে। অনেক ভিড় থাকায় লাইন ধরে আগাতে থাকে। এই জায়গায় একান্ন টাকা দক্ষিণা দিতে হয়। তারপর হনুমানের মুখের ভেতরে নারিকেল দিলে ম্যাজিক্যালি নারিকেলের টুকরা পাওয়া যায়। কিন্তু এগুলো সব ভুয়া। আসলে তো ওই হনুমানের মধ্যে মেশিন ফিট করা ছিল নারিকেল ভাঙার জন্য। গায়ত্রীকে যেই প্যাডগুলো দিয়েছিল সেগুলো ব্যবহার করার সময়ই হয়নি। তো পরের মাসের অপেক্ষা করতে থাকে লক্ষ্মী। তার বানানো জিনিস আসলেও ঠিকঠাক কাজ করে কিনা সেটা দেখার জন্য পাগল হয়েছিল। দিন এভাবেই কেটে যাচ্ছে। এমনই একদিন মেলায় এসেছে ওরা দুজনে। ঘোরাঘুরির এক পর্যায়ে নাগরদোলা চড়ে ওরা। নাগরদোলা দুলছে তার আপন ভঙ্গিতেই। হঠাৎই গায়ত্রী বাসায় যেতে চায়। মেলি সমস্যা শুরু হয়ে গেছে। লক্ষ্মী বারবার বললেও নাগরদোলা ঠিকঠাকভাবে থামায় না। এমনভাবে থামায় তারা দুজনে একদম টপে ছিল। নিচে আসতে দেরি হবে দেখে দোলনার খুঁটি বেয়ে নিচে নামে লক্ষ্মী। তাড়াতাড়ি করে গায়ত্রীকে নিয়ে বাসায় আসে। আজকে গায়ত্রী স্বামীর বানানো প্যাড ব্যবহার করবে। পরদিন সকালবেলা লক্ষ্মী এসে দেখে গায়ত্রী আবারও সেই ময়লা কাপড়ই ব্যবহার করছে। লক্ষ্মী গায়ত্রীকে এটা ওটা বলতে থাকে যে কেন ব্যবহার করোনি আমার বানানো প্যাড, আগের বারকারগুলো তো দামি ছিল, কিনে এনেছিলাম, কিন্তু এবার তো এক টাকাও খরচ হয়নি, তবে কিসের এত জিদ? তখন মন খারাপ করে গায়ত্রী জানায়, তোমার বানানো প্যাড বেকার, ব্যবহার করেছিলাম, আমার পুরো শাড়ি ময়লা হয়ে গেছিল, সারা রাত ভরে সেটাই ধুয়েছি। তো তোমার জন্য এটাই ভালো হবে মেয়েদের ব্যাপারে না পড়া, এতদিন যেভাবে চলেছি ঠিক সেইভাবেই চলতে পারবো। এটা শুনে লক্ষ্মী মন খারাপ করে বসে থাকে। তখন মাথায় আরেকটা আইডিয়া আসে ওর, আবার বানাতে বসে যায়। কিন্তু এবার বানানোর সময় মধ্যে একটা পলি দিয়ে দেয় যেন পানি এপার ওপার না হয়। নতুন বানালোগুলো দিয়ে গায়ত্রীকে দিতে লাগলে সে ব্যবহার করবে না বলে জানিয়ে দেয়। আগেরবার পুরো রাত আমি শাড়ি ধুয়েছি, যদি কেউ দেখে ফেলতো। লক্ষ্মী অনেক করে বোঝানোর চেষ্টা করলেও কোনো লাভই হয় না। পরে সেগুলো নিয়ে চলে আসে বোনের বাড়িতে। খাওয়া দাওয়া করার সময় ভাগিনা পকেট থেকে বের করে মামার রুমাল বলে চিল্লাতে থাকে। সবাই তো অবাক হয়ে চেয়ে থাকে লক্ষ্মীর দিকে, যেন সে বহুত বড় একটা অপরাধ করে ফেলেছে। পরে লক্ষ্মী বোনকে বলে, তোমাকে দেওয়ার জন্য এনেছিলাম। সবাই তো থ হয়ে যায়। বাসায় এসে বোন তো খুব কান্না করতে থাকে আর বলে, কোনো ভাই কি কোনো বোনকে এগুলো দেয়? আর সবাই খাবার খাওয়ার সময় বের করেছিল। তখন আমার তো মনে হচ্ছিল এগুলো দেখার চেয়ে আমার মরে যাওয়াই ভালো। লক্ষ্মী কাউকেই বোঝাতে পারছে না যে সমস্যা কোথায়, সব মেয়েরই তো এই সমস্যা হয়ই, তো লজ্জার কি আছে? ছোট বোনগুলোকে বলে, তোরা তো শিক্ষিত, তোরা ব্যবহার কর। এগুলো বলার সাথে সাথে পালিয়ে যায় ওর বোন। বড় বোন তো তার বাসায় যেতেই মানা করে দেয় লক্ষ্মীকে। আর এদিকে গায়ত্রী তো কান্না করছে। রাত্রেবেলা ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখে। স্বপ্নে ময়লা কাপড় ব্যবহারে ইনফেকশন হয়ে খুব বাজে অবস্থা হয়ে গেছে গায়ত্রীর।
হুড়মুড় করে ঘুম থেকে উঠে দেখে গায়ত্রী ঠিকই আছে। আসলে যদি গায়ত্রীর কিছু হয়ে যায় তবে আমি নিজেকে কখনোই মাফ করতে পারবো না। কিন্তু এটা ঠিক আছে কিনা কাকে দিয়ে ট্রায়াল দেয়াবো? পরদিন সকালে বের হয়ে পড়লে গ্রাহকের খোঁজে, কিন্তু যাদেরকেই চোখে পড়ছে সবাই লজ্জাবতী। তাদেরকে বললে শেষে গণপিটুনিও খেতে পারে লাক্ষ্মী। পাশ দিয়ে এক মেডিকেল কলেজের বাস যেতে দেখে সেটাকে পিছা করে চলে আসে মেডিকেল কলেজের সামনে। ক্লাস শেষে ছাত্রীদের দিতে থাকলে সবাই ভয়ে দূরে পালিয়ে যায়। পরে এক চশমাওয়ালা মেয়ের সাথে দেখা হয় ওর। তাকে দেয় সব প্যাডগুলোর প্যাডের সাথে ফিডব্যাকের জন্য একটা কাগজ লাগিয়ে দিয়েছিল। লাক্ষ্মী যখন কথা বলছিল মেয়েটার সাথে তখনই ওই দিক দিয়ে যাচ্ছিল তার গ্রামেরই দুজন। বাসায় আসতে গায়ত্রী রাগ দেখাতে থাকে লাক্ষ্মীর সাথে, যদি আমাকে ভালো না লাগে বলে দিও চলে যাব আমি, কিন্তু অন্য মেয়ের সাথে এগুলো কি শুনতেছি আমি। এগুলো শুনে মন খারাপ হয়ে যায় লাক্ষ্মীর। পরদিন সকালে সেই মেয়েটা তার বান্ধবীদের প্যাডগুলো দিলে কেউ ব্যবহার করবে না বলে জানিয়ে দেয়। এজন্য বাহিরে এসে ফিডব্যাক কাগজগুলোতে টিক দিতে থাকে মেয়েটা নিজেই। ঠিক তখনই লাক্ষ্মী এসে দেখতে পেয়ে বলে, এটা তো আমি নিজেই করতে পারতাম, তোমাকে দিয়েছিলাম ব্যবহার করার জন্য। তারপর অনেক মন খারাপ করে সেখান থেকে চলে যায় লাক্ষ্মী। বাসায় এসেই দেখতে পায় টিঙ্কুদের বাড়িতে অনুষ্ঠান চলছে। বাহিরে বাচ্চাদের জিগালে জানতে পারে আজই টিঙ্কুর মেয়েলি সমস্যা শুরু হয়েছে, ওইটা নিয়েই এত অনুষ্ঠান। খট করে লাক্ষ্মীর মাথায় একটা বুদ্ধি চলে আসে। রাত্রেবেলা টিঙ্কু যখন বেলকুনিতে তখন চুপি চুপি এসে তাকে প্যাড ধরিয়ে দেয়। তখনই টিঙ্কুর মা এসে দেখে চিল্লাচিল্লি শুরু করে দেয়। লাক্ষ্মী অনেক করে বোঝানোর চেষ্টা করলেও কাউকেই বোঝাতে পারে না সে। তারপর বাসায় আসলে ছোট বোনদেরকেও তাদের বড় বোনের বাড়িতে পাঠিয়ে দেয়। নিজের মা বোনও ভুল বুঝছে লাক্ষ্মীকে। ঘরে আসার পরে গায়ত্রী তো খুব কান্না করতে থাকে আর বলে, এগুলো দেখার আগে আমার মরণও ভালো ছিল। পিচ্চি একটা মেয়ে, ওকে এগুলো কেন দিতে গেছিলেন? লাক্ষ্মী আর এমন কিছু করবে না বলে জানিয়ে দেয়। আর তার বানানো প্যাড গায়ত্রী ব্যবহার করতে চায়। দিন এভাবেই কাটতে থাকে। মানুষজন লাক্ষ্মীকে দেখলে সি সি করত। কিছুদিন পর আবার গায়ত্রীর সময় চলেই আসে, আবার ব্যবহার করে সেই প্যাড। পরদিন সকালবেলা লাক্ষ্মী জানতে পারে এবারও কোনো লাভই হয়নি। সারা রাত ধরে শাড়িই ধুয়েছে। তুমি এগুলো বাদ দাও তো এবার, অনেক হয়েছে, আর না। কিন্তু লাক্ষ্মী তো হার মানার পাত্র নয়, সে বানিয়েই ছাড়বে। কিন্তু এবার অন্য কাউকে দেবে না টেস্ট করতে, প্রথমে সে নিজেই টেস্ট করবে। তো সেজন্য তার এক বন্ধুর থেকে খাসির রক্ত চায়। ফুটবলের ব্লাডার খুলে সেটাতে করে রক্ত দেয় তার বন্ধু। লাক্ষ্মী এর মধ্যে এক ফোঁটা ঔষধ দেয় যেটাতে রক্ত জমবে না। দোকান থেকে মেয়েদের আন্ডারগার্মেন্টসও কিনে। তারপর সেই পুকুর পাড়ে এসে বসে পড়ে প্যাড বানাতে। বানানো হয়ে গেলে সেটার মধ্যে ব্লাডার থেকে রক্ত দেয়, তার আন্ডারওয়্যারের সাথে করে পরে ফেলে। পরে প্যান্ট পরে লাফালাফি করে দেখতে থাকে রক্ত বের হচ্ছে কিনা, কিন্তু দেখে বের হয়নি। খুব খুশি হয়ে যায় লাক্ষ্মী। সাইকেলে করে বাড়ির দিকে যেতে থাকে। ঠিক তখনই ঘটে আসল বিপত্তি, রক্ত বের হয়ে যায়। তাড়াতাড়ি করে লাক্ষ্মী ঝাঁপ লাগায় নদীতে। সবাই তোর দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে। গায়ত্রী এসে দেখে তো সেখানেই কান্না করা শুরু করে দেয়।
পরে বিকেলে ওর বিরুদ্ধে সালিশ বসে। সবাই লাক্ষ্মীর বিরুদ্ধে কথা বলতেছিল। তখনই গায়ত্রীর ভাইয়েরা এসে পরে সেখানে গায়ত্রীকে নিয়ে যেতে এসেছে ওরা। লাক্ষ্মীর মা সহ এলাকার সবাই নিয়ে যেতে বলে। আরও বলতে থাকে রোগ হয়েছে লাক্ষ্মীর। তখনই তার দুই বন্ধু এসে আসল কাহিনী বলে, কিন্তু কে শোনে কার কথা। লাক্ষ্মী অনেক করে সবাইকে বোঝাতে চাইলেও বোঝাতে পারে না। চলে যায় গায়ত্রী তার ভাইদের সাথে। মাও বাড়ি ছেড়ে চলে যেতে চাইলে লাক্ষ্মী বাড়ি ছেড়ে দেয়। এত কাহিনী যখন হয়ে গেছে, এবার লাক্ষ্মী প্যাড বানিয়েই ছাড়বে। এজন্য কটন রিসার্চ সেন্টারে এসে পড়ে সে। প্যাডের তুলা আর আমার ব্যবহার করা তুলার মধ্যে পার্থক্যটা কোথায়? তখন একজন পরীক্ষা করে জানায়, তুমি যেটা ব্যবহার করেছো ওটা সাধারণ তুলা, আর প্যাডে যেটা আছে সেটা সেলুলোজ ফাইবার। এই সেলুলোজ ফাইবার সম্পর্কে আরও কিছু জানতে চাইলে কলেজে চলে যাও। তারপর পরে সেখান থেকে লাক্ষ্মী কলেজের সামনে চলে আসে। দারোয়ানকে বলে আমার জ্ঞান লাগবে, তাও আবার ফ্রিতে। তখন এক এক প্রফেসরের বাড়িতে মেট করে দেয়। ঘরের সব কাজ লাক্ষ্মী করত, কিন্তু প্রফেসর তাকে একটু সময়ও দিত না। প্রফেসরের ছেলেরও সেই দেখাশোনা করত। প্রফেসর যখন কোনো সময় দিচ্ছিল না, তখন সেই পিচ্চি ছেলেটা গুগল থেকে কিছু ইনফরমেশন বের করে দেয় লাক্ষ্মীকে, সাথে একটা নাম্বারও লিখে। এটা একটা আমেরিকান কোম্পানি যারা সেলুলোজ বিক্রি করে। টেলিফোন বুথে এসে কল দেয় আমেরিকা। ভাঙাচুরাভাবে ইংরেজিতে বলতে থাকে, আমি সেলুলোজ কিনতে চাই, আমাকে কিছু স্যাম্পল পাঠান। কিন্তু আমেরিকান কোম্পানি থেকে জানায় আরও ডিটেলস লাগবে। তখন লাক্ষ্মী বলে ছয় হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট। এটা শুনে ওরা স্যাম্পল পাঠাতে রাজি হয়ে যায়। এক সকালবেলা প্রফেসর বাসা থেকে বের হওয়ার সময় পার্সেল চলে আসে। পরে প্রফেসর চলে গেলে লাক্ষ্মী পার্সেল এনে খুলে। ওর ভেতরে কাগজের মতো মোটা মোটা শিট দেখতে পায়। সেলুলোজ তুলা না দেখে মন খারাপ হয়ে যায় ওর, আর মনে করে অন্যের পার্সেল চলে এসেছে হয়তো। একটা শিট ছিঁড়ে ফেলে ফ্লোরে। কুকুরটা এসে সেই শিটটা হাসতে থাকলে তুলা বের হয়। তখনই প্রফেসর চলে আসে। পরে প্রফেসরকে সবকিছু খুলে বলে লাক্ষ্মী। পরদিন সকালে প্রফেসর লাক্ষ্মীকে ডেকে একটা মেশিন দেখায়, ফুল অটোমেটিক প্যাড মেশিন, দাম কয়েক কোটি টাকা মাত্র। লাক্ষ্মীকে নিয়ে মজা করে চলে যায় প্রফেসর। তখন ভিডিওটা আবার দেখে লাক্ষ্মী। সে ম্যানুয়ালি কিভাবে এই মেশিনটা বানাবে সেটা সম্পর্কে আইডিয়া পেয়ে যায় লাক্ষ্মী। তারপর প্রফেসরের বাসা থেকে চলে যাওয়ার সময় বলে, আমি প্যাড বানাবো না, প্যাড বানানো মেশিনই বানাবো। প্রফেসর তোর কথা শুনে থ লেগে যায়। তারপর পরই এক ওয়্যার হাউস ভাড়া নেয় লাক্ষ্মী। এই মেশিন বানাতে তার চারটা আলাদা আলাদা মেশিন প্রয়োজন। শীট থেকে তুলা বানাতে প্রয়োজন ব্লেন্ডারের মতো একটা মেশিন। বড় একটা বালতি কিনে এনে বানিয়ে ফেলে সেটা। এখন শীট থেকে সুন্দর তুলা বের হচ্ছিল। এবার প্রয়োজন প্রেসিং মেশিন, যেটা দিয়ে তুলাকে প্রেস করে সুন্দর শেপ দিতে পারবে। বানিয়ে ফেলে প্রেস মেশিনও। তখন সেলুলোজকে সুন্দর করে শেপও দিতে পারছিল। এবার প্রয়োজন সিলিং মেশিন, সাথে কাপড়ও লাগবে। সেটার জন্য মালয়েশিয়ান এক কোম্পানিকে স্যাম্পল দিতে বলে। চলে আসে স্যাম্পল। একটা সিলিং মেশিনও কিনেছে। এখন তার প্যাডের প্রান্ত সিল করতে আর কোনো সমস্যা থাকলো না। একদম শেষে প্রয়োজন জীবাণু মারার মেশিন, সেটাও কিনে নিয়ে আসে। তৈরি হয়ে যায় লাক্ষ্মীর প্যাড।
কেনা প্যাডের সাথে কম্পেয়ার করে দেখে একদম সেটার মতোই হয়েছে। এখন প্রয়োজন শুধু ট্রায়ালের। এই এলাকায় একটা পারফরমেন্স করতে এসেছিল পরী। অনুষ্ঠান শেষে বুঝতে পারে তার মেয়েলি সমস্যা শুরু হয়ে গেছে, কিন্তু কারো কাছেই প্যাড নেই। দোকানে গিয়েও কোনো লাভ হয় না। বেশি রাত হয়ে যাওয়ায় দোকানও বন্ধ হয়ে গিয়েছিল। দুজন মিলে খোঁজা শুরু করে দেয়। ঠিক তখনই দেখা হয়ে যায় লাক্ষ্মীর সাথে। ওকে ওষুধের দোকান সম্পর্কে জিজ্ঞেস করলে লাক্ষ্মী কারণ জানতে চায়। প্রথমে না বলতে চাইলেও কোনো উপায় না পেয়ে তাদের বান্ধবী সমস্যার কথা বলে। সাথে সাথেই পকেট থেকে প্যাড বের করে দেয় লাক্ষ্মী। এটা দেখে ওরা দুজনই অবাক হয়ে যায় যে একটা ছেলে মানুষের পকেটে প্যাড কি করছিল। পরদিন সকালবেলা সেই রিসর্টে এসে অপেক্ষা করছিল লাক্ষ্মী। প্যাড কেমন ছিল জিজ্ঞেস করলে হতবাক খেয়ে যায় পরী। বারবার জিজ্ঞেস করতে থাকলে পরী জানায় প্যাড তো প্যাডই, যেমন হয় তেমনই। এটা শুনে তো খুব খুশি হয়ে যায় লাক্ষ্মী। পরে বলে আমি নিজের হাতে বানিয়েছি আর আপনি আমার প্রথম গ্রাহক। ওরা তো শুনে অবাকই হয়ে যায়। পরে গায়ত্রীকে কল দিয়ে প্যাড সম্পর্কে বলতে থাকে। গায়ত্রী খুব দুঃখ পেয়ে যায়, এতদিন পর কল দিয়েছে, আমি কেমন আছি একবারও জানতে চাইলো না। পরে কষ্টে ফোন ফেলে গেলে ওর ভাই জানায় এখন থেকে গায়ত্রীর সাথে তোমার কোনো সম্পর্ক নেই, ডিভোর্স পেপার চলে যাবে তোমার কাছে। এগুলো শুনে খুব কষ্ট পেয়ে যায় লাক্ষ্মী। ঠিক তখনই পরী এসে সবকিছু জানতে চায়। পরীকে দেখায় তার মেশিনটা। পরী সস্তা প্যাড বলতে লাক্ষ্মী বলা শুরু করে, হ্যাঁ সস্তায় তো, শুধু কয়েক মাসের ঘুম, একটা বউ, একটা মা, একটা গ্রাম, নিজের সম্মান আর লাখখানেক টাকা গেছে এই সস্তা প্যাড বানাতে। পরী যাওয়ার সময় তাকে আরও কিছু প্যাড দিয়ে দেয়। বাসায় আসার পর বাবা রান্না করতে থাকে। পরে বলে এই খাবার আমি তামিল থেকে বানানো শিখেছি আর তুই প্রথম খাচ্ছিস। তখন পরী জানায় দুনিয়ার সব পাগল আমাকেই প্রথম গ্রাহক বানায় কেন? বাবা জানতে চায় অন্য কে জিনিয়াস। তখন লাক্ষ্মীর কথা বলে পরী। এদিকে লাক্ষ্মীর কাছ থেকে টাকা নিতে এসেছিল শেঠ। ঠিক তখন একটা ড্রাইভার এসে ফোন দিয়ে বলে সেদিনকার ম্যাডাম কল দিয়েছে, তোমার সাথে কথা বলতে চায়। ফোনের ওপার থেকে পরী জানায় দিল্লিতে একটা প্রতিযোগিতা হবে, সেখানে তোমার পুরো মেশিন সহ চলে আসো। এই প্রতিযোগিতা যে জিতবে তাকে দুই লাখ টাকা পুরস্কৃত করা হবে। তারপর এসে পৌঁছে যায় দিল্লিতে। প্রতিযোগিতায় মেশিন সেট করে ফেলে। আরও অনেক ধরনের আবিষ্কার অংশগ্রহণ করেছিল এই কম্পিটিশানে। তারপর লাক্ষ্মীর মেশিন সম্পর্কে জানতে চায় সবাই। খুব সুন্দর করে দেখায় সবাইকে। বলে বড় বড় কোম্পানি প্যাড বানিয়ে অনেক বেশি দামে বিক্রি করে, কিন্তু আমার প্যাড মাত্র দুই টাকা দাম হবে। সবাই ওর প্রেজেন্টেশনেও মুগ্ধ হয়ে যায়। প্রতিযোগিতা শেষে এবার বিজয়ী ঘোষণা করার সময় বিজয়ীকে পুরস্কার তুলে দিবে অমিতাভ বচ্চন। সুন্দর এক ভাষণ দেন তিনি। বিদ্যুৎবিহীন ফ্রিজ পায় প্রথম পুরস্কার। এটা দেখে মন খারাপ করে বের হয়ে যায় লাক্ষ্মী। পিছে পিছে পরীও আসে। ঠিক তখনই পরীর বাবা এসে বলে বিজয়ী হয়েছ তুমি লাক্ষ্মী। পুরস্কার তুলে দেওয়ার সময় তাকে প্যাডম্যান বলে সম্বোধিত করা হয়। পত্রিকায় ছবি আসে অমিতাভ বচ্চনের সাথে। এলাকায় তো হইচই লেগে যায়। এই খুশিতে পার্টি দেয় পরী। পার্টি চলতে থাকলে লাক্ষ্মীকে বলে তোমার এই আইডিয়াটা বড় বড় কোম্পানি কিনতে চাচ্ছে, তুমি তো কোটিপতি হয়ে যাবে।
কিন্তু এই নব্বই হাজার টাকা দামের মেশিন কেন কেউ কোটি টাকা দিয়ে কিনবে? তখন পরি বলে, ওরা হাজার হাজার মেশিন বানিয়ে বিক্রি করবে এজন্যই। তোমার কোম্পানির দাম কোটি টাকা না হলেও তোমার আইডিয়ার দাম কোটি টাকা। কিন্তু লাক্ষ্মীর টাকা প্রয়োজন নেই, এটা জানিয়ে দেয় সে। কারণ আমাকে যদি কোটি টাকা দেয় তবে সেই টাকা তো ওদের উঠাতেও হবে, তো প্যাডের দামও বেড়ে যাবে, এটা আমার দরকার নেই। তারপর এলাকায় আসার পরে সবাই তো খুব করে বরণ করে নেয় লাক্ষ্মীকে, কিন্তু তার আবিষ্কার দেখতে চাইলে যখন প্যাড দেখায় তখন সবাই সিসি করে চলে যায় সেখান থেকে। পরীর ইন্টারভিউ চলাকালীন কল দেয় লাক্ষ্মী, পরে কোটি টাকার ডিল ওকে করতে বলে দেয়। তারপর লাক্ষ্মীর দুই বন্ধু আসে ওর কাছে, তারা গ্রামে ফিরে আসতে বলে লাক্ষ্মীকে, কিন্তু সে যাবে না এটা জানিয়ে কিছু টাকা দিয়ে মাকে দিতে বলে দেয়। তারা চলে যাওয়ার পরেই পরী চলে আসে। সে তার ইন্টারভিউ ছেড়ে চলে এসেছে লাক্ষ্মীকে সাহায্য করতে। পরী অনেকগুলো প্যাড নিয়ে বাসায় বাসায় গিয়ে প্যাড বিক্রি করা শুরু করে দেয়। তারপর ফ্যাক্টরিতে এসে লাক্ষ্মীকে টাকা দিয়ে বলে, সবাই খুব পছন্দ করছে তোমার প্যাড, সাথে সাথে টাকাও দিচ্ছে, যাও তুমি আর প্যাড বানাও। পরদিন সকালবেলা সাবিত্রী বাচ্চা নিয়ে দৌড়ে আসে ফ্যাক্টরিতে। এই ছিল প্যাডের বিক্রিত প্রথম গ্রাহক। তার স্বামী তাড়া করেছে টাকার জন্য, টাকা নিয়ে নেশা করবে সে, টাকা না দিলেই মারে। তারপর লাক্ষ্মী ভয় দেখিয়ে তাড়িয়ে দেয় লোকটাকে। তারপর সাবিত্রীকে একটা জব অফার করে, ওরও প্যাড বিক্রি করতে হবে। তখন সাবিত্রীকে সবকিছু শেখাতে থাকে। তারপর একদিন অনেকগুলো মহিলাকে নিয়ে আসে সাবিত্রী। লাক্ষ্মীর ফ্যাক্টরিও বড় হতে থাকে। এভাবেই দিন খুব ভালোভাবেই কেটে যাচ্ছিল ওদের। হঠাৎ একদিন পরি লাক্ষ্মীকে আরও মেশিন বানাতে বলে। লাক্ষ্মী জানায় টাকা তো নেই। তখন পরি বলে, সাবিত্রীর মতো মহিলারা ব্যাংক থেকে লোন নিয়ে তোমার মেশিন কিনবে, আর তুমি পরে মেশিন বানানোর টাকা পেয়ে যাবে, আর ওরা প্যাড বানিয়ে বিক্রি করে ব্যাংকের লোন শোধ করলেই মেশিন ওদের, তখন ওরা নিজের ফ্যাক্টরিও খুলতে পারবে। লাক্ষ্মীও ঠিক এমনটাই করে, মেশিন বানাতে থাকে আর নতুন নতুন ফ্যাক্টরি খুলতে থাকে। ওর এসব কাণ্ডকলাপ দেখে নিউজ চ্যানেল এসে নিউজ করার পরে বিভিন্ন প্রদেশ থেকে কল আসা শুরু হয়, মেশিনের অর্ডার দেওয়া শুরু হয়। এদিকে নিউজ দেখে গায়ত্রী এসেছে লাক্ষ্মীর বন্ধুর কাছে লাক্ষ্মীর নাম্বার চাইতে, সেও নাম্বার দিয়ে দেয়। লাক্ষ্মী কাজ করতে থাকলে একটা কল আসে ওর কাছে। সে না বুঝতে পারায় পরীকে দিলে জানতে পারে আমেরিকা থেকে কনফারেন্সে ডেকেছে লাক্ষ্মীকে। তারপরে এসে পৌঁছে আমেরিকা। লাক্ষ্মী ভয় পেতে থাকলে চুমু খায় পরী আর বলে, আমি তোমার সাথেই আছি। তো স্টেজে গিয়ে কথা বলা শুরু করে লাক্ষ্মী। পাশে এক ট্রান্সলেটার হিন্দিকে ইংরেজিতে ট্রান্সলেট করে দিচ্ছিল। তখন তাকে গিয়ে বসতে বলে আর ভাঙ্গা ভাঙ্গা ইংরেজিতে বলা শুরু করে, কে প্রথম চাঁদে গেছিল? নীল আর্মস্ট্রং। কে প্রথম এভারেস্ট জয় করেছিল? তেনজিং নোরগে। আর কে প্রথম প্যাডম্যান? লক্ষ্মীকান্ত চৌহান, মানে আমি। আমার নামের অর্থ টাকা, কিন্তু আমি কখনো টাকার পিছে ছুটিনি। প্যাড নিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলতে থাকে। সেখানকার মানুষ তোর কথা শুনে খুব খুশি হয়ে যায় আর লাক্ষ্মীকে অনেক বাহবাও দিতে থাকে।
বক্তব্য দেয়া শেষে পরি লাক্ষ্মীকে চুমু দিতে যাবে, ঠিক তখনই ফোন বেজে ওঠে। ওপার থেকে গায়ত্রী কথা বলে। বউয়ের সাথে কথা বলেই চলে যায় লাক্ষ্মী। দুজনেই অনেক কষ্ট পায়। পরে বিমানে যাওয়ার সময় পরি বলে, কোনো সমস্যাই নেই, একটা কিসই তো, আর আমি আর তুমি একদমই আলাদা, কখনই এক হওয়া সম্ভব না আমাদের। এয়ারপোর্টে এসে একটা হাঁক দিয়ে যাওয়ার সময় লাক্ষ্মী ভাঙা ভাঙা ইংরেজিতে বলে, আমি প্যাড বানিয়েছি আর তুমি লাক্ষ্মীকে, তুমি সবসময় আমার অন্তরেই থাকবা। এটা বলেই চলে যায় সে। বাসায় যাওয়ার সময় বাবা জিজ্ঞেস যে তুই ওকে কেন বলিসনি যে তুই ওকে ভালোবাসিস? তখন পরি বলে, ওর বউ আছে বাবা, আরও যা যা হারিয়েছিল সেগুলো ফিরে পাচ্ছে, তো কেমনে আমি ওকে থামাবো বাবা? এলাকায় আসতেই তো সবাই খুব করে বরণ করে নেয় লাক্ষ্মীকে, আর গায়ত্রীও চলে আসে। এর মধ্যেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো এখানে একটা কথা বলি, আমরা যে যা কাজই করি সেটার উপর যদি আমরা একদম লেগেই থাকি তাহলে একদিন না একদিন সফলতা আসবেই। যত সব সফল ব্যক্তি আছেন তারা সবাই কঠোর পরিশ্রমের দ্বারাই সফল হয়েছেন, তো আমাদের সবাইকেও তেমনটাই করতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।